আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আইসিটি বিষয়ের 33 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই হেক্সাডেসিমেল সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করা যায় তা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা এই 33-এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে লিখব, 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। তো 33-এর বাইনারি হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য 4 বিট করে বাইনারি মান বসাতে হয়, তাই না? যেমন 3-এর যদি 4 বিট বাইনারি মান আমরা এখানে লিখতে চাই, তো 3-এর বাইনারি কিন্তু দুইটা 1, 3-এর বাইনারি কিন্তু 11, এটা তো আমরা জানি। আর 3-এর 4 বিট বাইনারি হচ্ছে বাম দিকে আরও দুইটা শূন্য নিব, অর্থাৎ 3-এর বাইনারি 11, কিন্তু 3-এর বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে মোট 4 বিট তৈরি করে নিলাম। হেক্সাডেসিমেল 4 বিটের কোড, সেই জন্য। আবার এই 3-এর বাইনারি অনুরূপ 0 0 1 1 হবে, 4 বিট বাইনারি মান। এই 3-এর বাইনারি এই যে 11, বাম দিকে আরও দুইটা শূন্য নিব, দিয়ে আমরা কি করলাম 4 বিট আর 4 বিট 8 বিটে সাজিয়ে লিখলাম। আচ্ছা, এই বাইনারি মান ইচ্ছে করলে আমরা ক্যালকুলেটরও বের করতে পারি। এইবার আমরা এই যে 8 বিট প্রকৃত মানে বাইনারি মান পেয়েছি, এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান পাবো। একের পরিপূরক মান হচ্ছে এই বাইনারির বিটগুলোকে জাস্ট উল্টিয়ে লিখব। উপরে যদি 1 থাকে নিচে 0 হবে, আর উপরে 0 থাকলে নিচে 1 লিখব। যেমন লক্ষ্য করি, এখানে 1 আছে, তো একের পরিবর্তে 0 হবে, একের পরিবর্তে 0 হবে, শূন্যের পরিবর্তে 1 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব। আবার এখানে একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1। অর্থাৎ উপরে যদি 0 থাকে নিচে 1, আর উপরে 1 থাকলে নিচে 0 লিখে আমরা যেটি পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে 1 প্লাস করব, প্লাস করে এইখানে যে সংখ্যাটি পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এখন যোগ করার সময় বাইনারি যোগ, আমরা পারি বাইনারি যোগ, তাই না? লক্ষ্য করি এই লাইনের সাথে 1 যোগ করব, কিন্তু 0 আর 1 যোগ করে 1। এবার এই 0 নিচে নেমে যাবে, এই 1 নামিয়ে দিলাম, এই 1 নামিয়ে দিলাম, 0 0 1 1। এই যে মান পেলাম এটাও কিন্তু 8 বিট, এবং এই মানটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এবং দুইয়ের পরিপূরক করে যে আমরা মান পাবো সেটি কিন্তু মাইনাসের মান হবে, যেহেতু এটি প্লাস সংখ্যা ছিল। এখন অনেকের মনে হতে পারে কেন প্লাস মাইনাস হবে, তাই না? কারণ হচ্ছে এই 8 বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এই যে সাদা কালার দিয়ে রেখেছি আমি, এটাকে চিহ্ন বিট বলে, সাইন্ড বিট বলে। তো চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু 0, তাই এই 33 কিন্তু প্লাস 33, পজিটিভ সংখ্যা। আর চিহ্ন বিট যদি 1 হয় তাহলে ওই সংখ্যাটি কিন্তু নেগেটিভ হয়। সেজন্য যেহেতু 1 এখানে চিহ্ন বিট, তাই এই সংখ্যাটি -33 লিখেছি। অর্থাৎ পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাবো সেটি নেগেটিভের মান হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা দুইয়ের পরিপূরক গঠন করতে পারি। আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, আমি অনুরূপ একটি অঙ্কে যে উপস্থাপন করলাম 34 হেক্সাডেসিমেল সংখ্যা, তো এইটার দুইয়ের পরিপূরক মান কত হবে, ঠিক আমি যেভাবে 4 বিট করে বাইনারি মানে রূপান্তর করে গঠন করেছি, তোমরা করার চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। এবং উত্তর কত হবে সেটি কমেন্টসে জানালে খুশি হব। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।